যাও। তো গ্রাহকের আবেদনে নতুন মিটার সংযোগ হবে। এটা যে অফিস থেকে নতুন সার্ভিস তার এবং নতুন মিটার দিয়ে সংযোগ করে দিব। এই আস্তে আস্তে, হ্যাঁ যাও যাও। তো বর্তমানে অফিসে সার্ভিস তার এবং মিটার অ্যাভেলেবেল আছে, যার জন্য যে সকল নতুন মিটার পিনিং আছে। তামিম তামিম, এটা ঘুরাই নিতে হবে তো, এই যে এই তারটা ঘুরাই নিতে হবে, তার উপরে দিয়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা নাও নাও, আমি এদিক দিয়ে উপর দিয়ে দিব, দাও।
আচ্ছা, এটা পরে হ্যাঁ দন যাব, এটা নিয়ে যা।
হুম হুম, এই তার উপর দিয়ে নাও, তাহলে ইজি হবে আর কি। ওই ডিশ ওয়াইফাই যেগুলো আছে সবগুলার ওই উপর দিয়ে নেবা। না না, ওইটার উপর দিয়ে নেওয়া দরকার নাই। না না, ডিশের উপর দিয়ে নেওয়ার দরকার নাই, অত উপর উঠবে না তার, অত উপর উঠবে না তো তার। হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু এত উপরে তো তার উঠবে না। আচ্ছা নাও নাও, নিতে পারলে নাও। এত উপর কাটে, নিচেই কাটেন, সমস্যা কি?
না, নিতে একটা লাভ নেই, এটা লাগাইতে পারবো।
কি
এই সাল
কোন চাল? ওই চালের উপরে দিয়ে নিবে কিভাবে? ওই চালের উপরে সিধা তো এটা, ওই চালের উপর দিয়ে নিলে কি সিধা হবো? ওই চালের উপর দিয়ে নিলে তো সিধা হবে না। ইটা মারো না, তারটা হাতে জমায়া। হ্যাঁ হ্যাঁ, টান দেও। এই একটা ডাল কাটতে দিছি, এই অবস্থা যদি হয়।
যে ইয়া করতেছে এটা সে পাইতেছে না তো।
নিছো?
এটা বললে মরতো না।
যে যে ডাল, ওই ডাল পড়লে কি না পড়লে কি মাথা।
ব্যথা হয়।
তো তার হ্যাঁ নাও নাও, যতদূর লাগে অনুলুপ করে ফেলো। হ্যাঁ, নতুন মিটার সংযোগ হচ্ছে গ্রাহকের আবেদনে। এই কই, গুড। তো নতুন মিটার অলরেডি বোর্ডে বসানো হয়ে গেছে। এখন আগে লুট প্রান্ত সংযোগ দিয়ে পরে সোর্স সংযোগ দেওয়া হবে। তো এটাতে আমি এটা বের করে দিই, কি সমস্যা নাকি?
আর অতিরিক্ত একটা কারেন্টের মিটারের মধ্যে বিল আই গেলে।